ডিভোর্স উইমেন্স মার্কেট। মৌরিতানীয় নারী যখন তাদের তালাক হয়ে যায় তখন তারা আরও আকর্ষণীয় হয়ে ওঠে। মৌরিতানিয়াকে বলা হয় ট্রেন অফ লাইফ। উত্তর আফ্রিকার একটি আরব দেশ হল মৌরিতানিয়া। এর রাজধানী হল নোয়াকচোট এবং এটি নোয়াধিবউয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্দর। এর জনসংখ্যা 4.5 মিলিয়ন। তাহলে চলুন আজকে আমরা মৌরিতানীয় ডিভোর্সি নারীদের জীবন সম্পর্কে কিছু জানা অজানা তথ্য জেনে নিই। এটি 1960 সালে 28শে নভেম্বর ফ্রান্স থেকে স্বাধীনতা অর্জন করে। এই এলাকাটি 1 মিলিয়ন বর্গ কিলোমিটার। এর 90% হল মরুভূমি, যা মূলত সাহারা মরুভূমির অংশ, বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি। এর উপকূল রেখাটি আটলান্টিক মহাসাগরে 750 বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। তাদের মুদ্রার ওপর একটি উট, একটি জাহাজ, একটি কোরআন এবং একটি ট্রেন রয়েছে। এটাকে বলা হয় দারা, এখানকার জাতীয় পোশাক। নোয়াকচোট খুবই আধুনিক শহর। চলুন মৌরিতানিয়ার মানুষদের সম্পর্কে জানা যাক। এই আরব দেশটি আফ্রিকার বেশ পশ্চিমে অবস্থিত। এখানে মরু এবং সাগর একত্রে মিলে গেছে। এটি শুধু নামিবিয়াতে নয়, বরং মৌরিতানিয়াতেও দেখা যায়। এটি শহরের সবচেয়ে প্রাচীন মসজিদ। শহরটি আধুনিক, খুব বেশি পুরানো নয়। নোয়াকচোটের প্রাচীন কোনো ইতিহাস নেই। এটি এই রাজধানীর একটি সৌদি মসজিদ। সৌদি আরব কর্তৃক মৌরিতানিয়াকে এটি উপহার হিসেবে দেওয়া হয় প্রয়াত রাজা ফয়সালের রাজত্বকালে 70-এর দশকে। এটি নোয়াকচোটের সবচেয়ে বড় মসজিদ এবং একটি ইসলামিক ল্যান্ডমার্ক। উত্তর থেকে দক্ষিণে আছে সাহারা। এটি মৌরিতানিয়া বালির রাজ্য। মৌরিতানিয়ার জাতীয় ড্রিঙ্ক হল আতেয়, যা প্রতিদিন পান করা হয়। এর অর্থ হল চা। এটি এক্সপ্রেসো থেকেও কড়া। এটি মৌরিতানিয়ার স্থানীয় বাজার। তারা এটি স্পেশালভাবে বানায়। তারা কাপে চা ঢালার আগে কাপে ফোম তৈরি করে নেয়।
এটি উত্তেজকের মতো। ইতালীয় এক্সপ্রেসোর চেয়েও এর প্রভাব শক্তিশালী। তারা এটি প্রতিদিন এবং সবখানে পান করে, শহরে এবং মরুভূমিতে, উত্তর থেকে দক্ষিণে। এটি একটি ঐতিহ্যবাহী পানীয়। এখানকার সবকিছুই ঐতিহ্যবাহী: তাঁবু, দাঁড়া, ঐতিহ্যবাহী মৌরিতানীয় খাবার এবং মৌরিতানীয় চা। এটি কুসকুস। আপনার মনে হতে পারে আলজেরিয়া, মরক্কো এবং মৌরিতানিয়া যেন একটি দেশ, কারণ যাদের মাঝে বেশ মিল এই সাহারা মরুভূমিতে। বেশিরভাগ মৌরিতানীয়রা ঐতিহ্যবাহী স্কুলে যায়। তারা কবিতা এবং গদ্য শিখে এবং পড়তে শিখে। আর এইভাবেই মৌরিতানীয়রা ক্লাসিক্যাল আরবি বলতে শুরু করেন। এই জন্য তারা একে শতকবির দেশও বলে। কুয়েতের একটি পত্রিকা আছে যেটিতে তারা মৌরিতানিয়ার একটি অংশ রেখেছিল। এটি সম্ভবত 60-এর দশকের। তারা দেখল এখানে প্রায় সব মানুষ কবিতা লেখে, তাই তারা মৌরিতানিয়াকে বলেছে শতকবির দেশ। এই দেশটি অনেক দিন ধরে অবহেলিত। এর কারণ সম্পদের অভাব এবং দুর্বল ব্যবস্থাপনা। এটা মরুভূমি, কবি এবং সংস্কৃতির দেশ, যেখানে তারা ইসলাম এবং পবিত্র কোরআন শিখে এবং এখানকার সব বাসিন্দাই মুসলমান। এখানে পৃথিবীর দীর্ঘতম ট্রান্স সাহারান ট্রেন রয়েছে। এটা স্বর্ণ, লোহা, তামা এবং মৎস্য শিকারের দেশ। এখানে প্রতিদিন সূর্যাস্তের দৃশ্য কল্পনা করুন। মানুষ কেন মৌরিতানিয়া সম্পর্কে বেশি কিছু জানে না? এখানে মাত্র 4 বছর আগে প্রাকৃতিক গ্যাস আবিষ্কৃত হয়েছে। আগামী বছর তারা এগুলো রপ্তানি শুরু করবে এবং মৌরিতানিয়া সমৃদ্ধ হবে। মৌরিতানিয়ার এই বাজারকে ডিভোর্স উইমেন্স মার্কেট বলা হয়। মৌরিতানিয়ায় তালাকপ্রাপ্ত মহিলাদের হার অনেক বেশি, অথচ মৌরিতানিয়ায় বিবাহ বিচ্ছেদ উদযাপন করা হয়। মৌরিতানীয় নারীদের অবস্থা অন্য সব জায়গা থেকে আলাদা। এখানকার পুরুষরা অবিবাহিত মহিলাদের চেয়ে তালাকপ্রাপ্ত মহিলাদের বিয়ে করতে বেশি ইচ্ছুক। মৌরিতানিয়ায় তালাকপ্রাপ্ত নারীদের বিয়ের সম্ভাবনা অন্য সবার চেয়ে বেশি। এই বাজারটি তালাকপ্রাপ্ত মহিলাদের।
প্রতিটি তালাকপ্রাপ্ত মৌরিতানীয় নারী এখানে আসে এবং তারা বাড়ির সব আসবাবপত্র বিক্রি করে দেয়। কিছু নারী আবার এখানে ব্যবসায়ী হয়ে ওঠে। মৌরিতানীয় নারীরা আরও আকর্ষণীয় হয়ে ওঠে যখন তাদের তালাক হয়। এর কারণ হল সে আরও সুন্দর হয়ে ওঠে এবং আরও অভিজ্ঞ হয়ে ওঠে। মৌরিতানিয়ায় যখন একজন নারী তালাক হয় তখন সে প্রচুর বিয়ের প্রস্তাব পায়। তারপর সে কেউ একজনকে বিয়ে করে। সে হয়তো দীর্ঘ সময় থাকবে অথবা অল্প সময় পরে চলে যাবে। এটাই হলো মৌরিতানীয় নারী। মৌরিতানিয়ার নারীরা মনে করে যখন কেউ তাকে ছেড়ে চলে যায় তারপর নতুন কেউ আসে এবং তার অতীত স্বামীর চেয়েও তাকে বেশি মূল্যায়ন করে। তার নতুন স্বামী তাকে তার অতীত স্বামীর চেয়েও বেশি টেক কেয়ার করে। কিন্তু এর মাধ্যমে তালাকের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। নতুন স্বামী যেমন তালাকপ্রাপ্ত মহিলার দায়িত্ব নেন, ঠিক সেরকমই তার সন্তানদেরও দায়িত্ব নেন। মৌরিতানিয়ার নারীরা খুবই স্ট্রং। তাদের এই মতামতের কারণ হল নারীদের সংসার চালানোর অভিজ্ঞতা বেশি। তাদের কোনো বাকি মোহরানা নেই। তাই নারীরা বাড়ির সবকিছুর মালিক হয়। মৌরিতানীয় সমাজে মৌরিতানীয় নারীদের একটি বড় এবং বিশিষ্ট ভূমিকা রয়েছে। তারা আক্ষরিক অর্থে বাড়ির কর্ত্রী। এটি এমনকি সিদ্ধান্ত গ্রহণের কেন্দ্রগুলোতেও বেশ প্রমাণিত, সংসদ এবং মন্ত্রণালয়েও। মানুষের সম্মানের বিষয়টির ক্ষেত্রেও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত এবং তার স্ত্রীদের সাথে তার আচরণের ধরন অনুসরণ করা উচিত। তো আজকে আমাদের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন সবার সাথে। এইরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।